মনে করবেন না যে কোরআন থেকে আপনি তাবিজ লেখে শরীরের মধ্যে ঝুলালেই আপনার রোগ ভালো হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ লটকালো ঝুলালো সে ব্যক্তি মুশরিক। আপনি কোরআনকে বিভিন্ন কাজে আপনি নিয়ে নিয়েছেন, অথচ এই কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্য। কোরআন নিজেই বলতেছেন যে হুদাল্লিন নাস, হুদাল্লিন, আমি এই মানব জাতিদেরকে হেদায়েত দেওয়ার জন্য এসেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের আদি পিতা শয়তানের কুমন্ত্রণা যখন জান্নাত থেকে বাহির করে দেওয়া হয়, তখন এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, শয়তান তো আমাদেরকে কুমন্ত্রণা দিয়ে আমরা দুনিয়াতে যাব, সেইও দুনিয়াতে যাবে, আমার আদম সন্তানদেরকে সেই ধোকা দিবে। আমার আদম সন্তানদেরকে কি দিবে? ধোকা দিবে। আমি একটা হুদা চাই, আমি একটা কি চাই? হুদা চাই, হিদায়ত চাই, গাইডলাইন চাই। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আল্লাহ বললেন, হে আদম শোনো, তোমার জন্য একটি হুদা দিলাম। সেই হুদা কি? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই হুদাকে যারা আঁকড়ে ধরবে, হুদার সাথে যারা সম্পর্ক করবে, হুদাকে যারা মজবুত ভাবে তাদের জীবনের মধ্যে ধারণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম তুমি শুনে রাখো, এই তোমার সন্তানদের জন্য কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। কি নাই? চিন্তা নাই, টেনশন নাই। এই হুদা কি? আমাদের সময়ের জন্য হুদা হচ্ছে আল কোরআনে কারীম। আমাদের সময়ের জন্য হুদা আল কোরআনে কারীম। এই হুদার সাথে যারা সম্পর্ক করবে তাদের পারিবারিক কোনো ঝামেলা থাকবে না, পারিবারিক টেনশন থাকবে না, সামাজিক টেনশন থাকবে না, রাষ্ট্রীয় টেনশন থাকবে না। এই হুদাকে যারা আঁকড়ে ধরতে পারবে, এই হুদার সাথে আজকে আমাদের কোনো সম্পর্ক নাই। হুদার সাথে কোনো সম্পর্ক আছে? নাই। কোরআন কি আশ্চর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মুজিজা আপনি দেখেন না, কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে কখনো মানুষের কাছে বিরক্ত লাগে না? লাগে? কোনো দিনও মানুষের কাছে বিরক্ত লাগে না। কোরআন তেলাওয়াত করে বিভিন্ন কারীরা বিভিন্ন স্বরে মানুষের কাছে শুনতে মজাই লাগে, মজাটাই আলাদা।
এই কোরআনকে যারা মেনে নিয়েছে, কোরআনকে যারা আঁকড়ে ধরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল যুখরুফের আটষট্টি উনসত্তর সত্তর নম্বর আয়াতে কোরআনকে যারা মেনে নিয়েছে, কোরআনকে যারা মূল্যায়ন করেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান, আপনার সামনে যখন কোরআনের একটি আয়াত বর্ণনা করা হয় তখন আপনি মানতে চান না। মানাটা মানে কি? আপনাকে আমি বর্ণনা করলাম বা আপনি শুনেছেন একটি আয়াত, আপনি সঙ্গে সঙ্গে এটাকে মেনে নেবেন মানে যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এটাকে বর্জন করে দেওয়ার নামই হচ্ছে মানা। মানা মানে কি? আপনাকে বললাম যে শিরিক করবেন না। শিরিক সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহাপাপ। যখন আপনাকে এই কথা বললাম, এটা কোরআনের আয়াত, আপনি সঙ্গে সঙ্গে এই আয়াতটাকে নিজের জীবনের মধ্যে আপনি ধারণ করবেন কিভাবে?